আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। এখন প্রচণ্ড গরম, এপ্রিল মাস এবং মে এবং জুন জুলাই প্রচণ্ড গরম থাকবে এবং এই সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, বিশেষ করে ephemeral fever, lumpy skin disease, খুরা রোগ, হ্যাঁ, হেমোরেজিক সেপ্টিসেমিয়া, এই সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। সুতরাং এই সমস্যাগুলো যেন দেখা না যায়, ইপিমেরাল ফিভার ছাড়া বাকি 5টি রোগের কিন্তু ভ্যাকসিন আছে। আপনারা অবশ্যই যদি এখনও ভ্যাকসিন না দিয়ে থাকেন তাহলে ভ্যাকসিনটি দিয়ে নিতে হবে এবং হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা গলা ফোলা রোগের ভ্যাকসিনটি অবশ্যই দিতে হবে। কারণ হচ্ছে যে প্রচণ্ড গরমে যখন একটি গরু ক্লান্ত হয়ে যাবে বা তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ঠিক তখনই কিন্তু গলা ফোলা আর যে জীবাণুটা সেটি কিন্তু বংশবৃদ্ধি করতে থাকে এবং গলা ফোলা হয়ে গেলে খুব দ্রুত সেটি শ্বাসকষ্ট হয়ে মারা যায়। তাহলে আমরা গলা ফোলা রোগের ভ্যাকসিনগুলো নেব এবং সেটি খুবই দ্রুত নিতে হবে। যদি আপনার কারো এই ভ্যাকসিনটি দেওয়া না থাকে তাহলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করুন এবং ভ্যাকসিনটি নিয়ে দিয়ে নেন। তা না হলে প্রচণ্ড গরমে আপনার গরুর কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। এবং এই গরমে কিন্তু আপনার দিনে 3 বার গোসল দিতে হবে, বিশেষ করে ফ্রিজিয়ান গরুগুলোকে 3 বার গোসল দিতে হবে এবং সেগুলো দুপুরে এবং সকালে এবং বিকালে 3 বার গোসল দিতে পারেন। এবং অন্যান্য সময় যদি প্রচণ্ড গরমের কারণে গরু দেখা যায় যে শ্বাসকষ্ট বা হাঁপাতে থাকে, সাধারণত গরুর যেহেতু শরীরে পশম থাকে, গরুর শরীর কিন্তু ওইভাবে ঘামে না, তার শ্বাস নিঃশ্বাসের মাধ্যমে তার তাপমাত্রা কন্ট্রোল করার চেষ্টা করে। অর্থাৎ খুব তাপ দা যদি চলে তাহলে দেখা যাবে যে গরুর শ্বাসকষ্টটা বেড়ে যাবে। শ্বাসকষ্ট বেড়ে যাওয়ার মাধ্যমে তার এই তাপটা মেনটেন করার চেষ্টা করে, যার কারণে কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যায়। তাহলে এই ধরনের শ্বাসকষ্ট হয়ে গেলে কিন্তু আপনারা কোনো রোগ, অন্য কোনো রোগে শ্বাসকষ্ট হয়েছে ভেবে কিন্তু ভুল করবেন না বা অ্যান্টিবায়োটিক দেওয়া শুরু করবেন না। সেই ক্ষেত্রে কি করতে হয়, গরমের কারণে যদি হয় এবং সেটা যেন হিট স্ট্রোক না করে, তাহলে সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে যে গরুকে শরীরটা বারবার মুছে দিতে হবে এবং ঘরটা ঠান্ডা রাখার ব্যবস্থা করতে হবে, ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করতে হবে। এই যে শ্বাসকষ্ট শুরু হয়ে গেল আপনি এবং তার এই প্রচণ্ড গরমের কারণে, সেটা যদি আপনি বুঝতে পারেন, তাকে যদি গোসল করায় দেন এবং নিয়মিত শরীর মোছেন এবং তাকে ছায়াযুক্ত স্থানে শীতল স্থানে রাখেন, তাহলে দেখবেন যে তার শ্বাসকষ্ট কমে গেছে। এবং এই ঘটনায় কিন্তু এই গরমের সময় বিভিন্ন সময় বিভিন্ন গরুতে দেখা যাবে, বিশেষ করে ফ্রিজিয়ান বা উন্নত জাতের বা সংকর জাতের গরুগুলোতে এই ধরনের সমস্যা দেখা যেতে পারে। তারা প্রচণ্ড গরম সহ্য করতে পারে না, কারণ এগুলো শীত প্রধান কান্ট্রিতে অরিজিন, সুতরাং সেগুলো আমাদের দেশে আবহাওয়া, গরম আবহাওয়ার সাথে সামঞ্জস্য অনেক সময় না হয়ে উঠতে পারে, সেজন্য বেশি পার্সেন্টেজের গরুগুলো এই ধরনের ঘটনা করতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পানি থেরাপি দিতে হবে, অর্থাৎ তার গোসল এবং শরীর মোছার মাধ্যমে তার তাপমাত্রাটা নিয়ন্ত্রণে রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য ধরনের ইনজেকশান বা এগুলোর চেয়ে এই পানি থেরাপি খুব গুরুত্বপূর্ণ বা ভালো কাজ দেবে। এবং এই গরমের সময় আপনারা অবশ্যই 24 ঘন্টায় পানি রাখবেন, তাকে সবসময় পানি রাখতে হবে, কারণ যেহেতু গরু সে বলতে পারবে না, অনেক গরু কিন্তু ডাকাডাকিও করে না, কিন্তু তাকে আপনি যদি তার সামনে 24 ঘন্টা পানি রাখেন তাহলে তার পিপাসা অনুযায়ী সে সবসময় পানি খাবে। এটি কিন্তু খুব সহজ জিনিস, কিন্তু তারপরেও কিন্তু অনেকেই ভুল করেন, অনেকেই রাখেন না, যার কারণে বিভিন্ন ধরনের জটিলতা দেখা যায় এবং গরমে দুধ প্রোডাকশন কমে যায়। গরমে দুধ প্রোডাকশন কমার কারণ একটাই যে পানির পরিমাণ কমে যাওয়া। কিন্তু এই যে পানির পরিমাণ যদি না কমে, আপনি কিন্তু তাকে ঠান্ডা শীতল জায়গায় রাখতে পারেন এবং তাকে প্রচুর পরিমাণে পানি সাপ্লাই দিতে পারেন, তাহলে দুধ প্রোডাকশন কমবে না। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।